আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
সাংবাদিকদের সাথে বিজেপির টাকা লেনদেন হয়েছে এমন অভিযোগ নিয়ে কর্মরত সাংবাদিকদের বাইক ব্যাগ সার্চ করে সাংবাদিকদের অপমানের পাশাপাশি সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করল ইলেকশন কমিশন ও বর্ধমান থানার পুলিশ। এই ঘটনার বিষয় জানিয়ে ইলেকশন কমিশন অতিরিক্ত জেলাশাসক এবং ডিএসপি হেডকোয়ার্টার অতনু ঘোষালের কাছে অভিযোগ জানালো পূর্ব বর্ধমান জেলা সাংবাদিকরা। রবিবার বর্ধমানে পারবিরহাটা এলাকায় একটি হোটেলে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আসার খবর পেয়ে খবর সংগ্রহ করার জন্য সেখানে যান সাংবাদিকরা। এরপর ওই হোটেল থেকে সাংবাদিকরা বেরিয়ে এলে বর্ধমান থানার পুলিশদের সঙ্গে নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাংবাদিকদের বাইক ব্যাগ এমনকি বাইকের ডিকি খুলে সার্চ করেন। প্রাথমিকভাবে তারা সাংবাদিকদের কিছু না জানিয়েই তাদের বাইক ব্যাগ সার্চ করেন এবং বর্ধমান থানার এসআই সুব্রত মণ্ডল সকল সাংবাদিকদের তুই তুকারি করে কথা বলেন। এ বিষয়ে প্রাথমিকভাবে কিছু বলতে না চাইলে সাংবাদিকদের চাপে পড়ে ইলেকশন কমিশনের লোকজন বলেন, আমাদের কাছে খবর আছে সাংবাদিকদের সাথে বিজেপির টাকার লেনদেন হয়েছে। খবরের সত্যতা বিষয়ে ইলেকশন কর্মীদের কাছ থেকে জানতে চাইলে সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে পালিয়ে যায়।
চলে গেল, এই যে চলে গেল। আপনাকে জবাব দিতে হবে, আপনাকে প্রশ্ন করছে, উত্তরটা দিন, উত্তরটা দিন। আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান। সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন আপনারা, সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন, হ্যাঁ, সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন,
ইলেকশন কমিশন আটকেছে সেই ছবি কিন্তু।
হ্যাঁ, সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন।
এবং বর্ধমান থানার পুলিশ, বর্ধমান থানার পুলিশ কি নাম? এসআই
আপনার নামটা কি?
মন্ডল। পারমিশন দেখাতে হবে, বর্ধমান থানার পুলিশ, আর নাম দেখান, অন ডিউটি নাম দেখান, নাম দেখান, নাম দেখান। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, সরাসরি আপনার
প্রশ্ন উত্তরটা দিন, উত্তরটা দিন।
আমরা তো ডিউটি করছি,
তাহলে আমাদের তো
আপনি হ্যারাসমেন্ট করবেন না,
আপনি কেন এ করছেন?
আপনি হ্যারাসমেন্ট করছেন কেন সাংবাদিকদের?
লাস্ট 2 ঘন্টা ধরে
সাংবাদিকদের হ্যারাসমেন্ট আপনি করলেন কেন? সাংবাদিকদের হ্যারাসমেন্ট আপনি করলেন কেন? বর্ধমান থানার এসআই পারমিশন, পারমিশন।
পারমিশন দেখান, আপনি বলছেন বিরক্ত করবেন না,
পারমিশন দেখান, পারমিশন দেখান, পেপার দেখান আপনার।
আপনি পেপার দেখান।
আপনার নাম? আপনার নাম?
আমি মিডিয়ার সামনে বাইট দিতে বাধ্য নই। আপনার যদি মনে হয় আপনি আপনার সুপিরিয়রের কাছে যান, গিয়ে বলে দেবে, যান না, যান।
নামটা দেখো, নামটা দেখো, নেমপ্লেটটা, নামটা বলো তো, নামটা বলো তো, কি নাম আছে সঞ্জিত দা?
ঠিক আছে, আমার তুলুন, ভালো করে তুলুন। আমাদের ইলেকশন কমিশন আমাদের কাছে খবর এসেছে, আমরা চেকিং।
আচ্ছা, কি খবর আসছে আপনার কাছে বলুন তো? কি খবর আছে বলুন, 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 কি খবর আছে বলুন।
বলতে দে না,
বলুন, আপনি নামান, এটা আমাদের কাছে খবর এসেছে এখানে।
কি খবর এসেছে? বলুন, বলুন, বলতে দিন, বলতে দিন। চেকিং করে কি পেলেন?
খবর এসেছে, না না কিছু পাওয়া যায়নি।
না না, বলতে দিন, বলতে দিন, আপনি কেন আটকাচ্ছেন?
এখানে কোনো টাকা ইয়ে হচ্ছে, যার জন্য আমরা এসছি। আমরা দেখলাম যে না কিছু হয়নি, তো এই মুহূর্তে আমরা বেরিয়ে যাবো।
মানে টাকা মানে কি হচ্ছে?
এখানটা ভিজিট করলাম,
কাদের টাকা দেওয়া হচ্ছে?
টাকা ট্রান্সফার হচ্ছে এখানে, আমাদের কাছে খবর এসছে, আমরা এসেছি।
হ্যাঁ, টাকা ট্রান্সফার হচ্ছে।
এই মুহূর্তে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা দেখলাম যে না কোনো কিছু হয়নি, গাড়িগুলো চেক করলাম, তো কিছু পাওয়া যায়নি। এই মুহূর্তে আমরা
হ্যাঁ, মানে কি টাকা কাদের সঙ্গে লেনদেন হচ্ছে? সাংবাদিকদের সঙ্গে?
সাংবাদিকদের সন্ধ্যা তাদের সঙ্গে নয়, এগুলো কোনো
টাকাটা কাদের সঙ্গে লেনদেন হচ্ছে?
কি পেলেন? কি পেলেন? কি পেলেন? কি পেলেন?
কি পেলেন?
কি পেলেন?
কি পেলেন?
কি পেলেন?
আমরা তো ডিউটিতে ছিলাম, আমরা তো ডিউটিতে ছিলাম,
আমরাও ডিউটিতে আছি, আমরাও ডিউটিতে আছি। সাংবাদিকদের চতুর্থ স্তম্ভ বলা হয় কিসের জন্য? হ্যাঁ, সাংবাদিক চতুর্থ স্তম্ভ বলা হয় কিসের জন্য?
এই ঘটনার বিষয়ে অতিরিক্ত জেলাশাসক ও ডিএসপি রাকেশ ঘোষালকে জানানো হলে তারা এই বিষয়টি দেখার আশ্বাস দেন। এই ঘটনার বিষয়ে কেন্দ্রীয় ইলেকশন কমিশনের কাছেও স্মারকলিপি প্রদান করা হয়। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।